এক হাজার দুরূদ পড়ি না। বলেন দুরবস্থা হবে না তো হবে না কেন? কপাল তো বহুত বড় ছিল, আমি তো দুই চারটা দেখাইলাম, সারা রাত্র দেখানো যায়। অহংকার করে বলতেছি না, কয়েক সেঞ্চুরি আমি পুরা করে দিতে পারবো বলতে বলতে, কারণ আমার নিশাই এটা। আমার কাছে পুঞ্জি দুটা আছে, আর কোনো পুঞ্জি টুঞ্জি নাই। আল্লাহ রসুল আর আল্লাহ, বাস, আর কোনো পুঞ্জি নাই। এক হাজার দুরুদ পড়ি না, হাউজে কাউসারে যে কিভাবে দাঁড়াবো? যদি বলে আমি তো আবেদন করে আসছিলাম, তুমি তো এক হাজার দুরুদ পড়লা না, দুইশো পড়লা না, একশো পড়লা না। কোন যুবক বলুক যে আমি শুক্রবারে দশ বার দুরুদ পড়ি, এতটুকু পড়লেই তো দুরুদ হয়ে যেত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দুরুদ কমপ্লিট। দশ বার পড়লেও তো হইতো। কি করে হাউজে কাউসারে যেয়ে দাঁড়াবো? কি করে কিয়ামতের দিন সুপারিশ?